আজকে খালি মাছ, একটু ময়লা শয়লা থাকলে এই লাগে খায় না। এই মাছটা একটু দেখেন।
এই যে
চাষিটা ভালো মাছ পাই।
ছুটি
কি এমনকি গড়া দেশে এত মাছ আইলে কোথায় দিয়ে?
চিংড়ি চিংড়ি, এই যে
তাহলে মৌকাটালি মৌকাটালি নি দেই এবারে চিংড়ি আইলে কোথায় দিয়ে?
হ্যাঁ, এখানে চিংড়ি আছে।
আরো আসল নাকি?
হ্যাঁ, আরো আছিল 10-12টা আছে।
পানিটা পাও দিয়ে আটকাই ধরে রেহে পরে এই যায় দেখছো লাফালাফি করে। দেখছি। এই সামনে হয়েছে নদী, আর আপনার হয়েছে এইদিকে হয়েছে আপনার খালের পানি নামতে আছে। তুই বইয়া হে পড়া তাহলে মাছটা পাবি, কারণ পানিটা আটকে যায় না,
এই একটা দিচ্ছি।
কালো হয়ে গেছে না। আর সাইজ কিন্তু বড় বড়।
হুম, হ্যাঁ
আজকে মনে হয় যে ওই পাশে ওষুধ মষুধ দিচ্ছে, যার কারণে মাছ নামতে আছে।
ঠিক, আমি এটাই ভাবতেছিলাম।
গোদা সবই তো গোদা দে,
হুম, এখানে আছে মনে হয় বড় চিংড়ি
কাটালি কোটালি নেই,
থাকতে পারে, দেখতেছি।
খালি মাছ
হুম,
প্রত্যেকদিন পাওয়া যায়। ওই মহিলারাও ধরে
হ্যাঁ, মনে হয় প্রত্যেকদিন পাওয়া যায়।
সেই মাছ।
হুম,
ওটা কি কেন্দি নাকি?
হ্যাঁ,
হালা চিংড়ির ছাড়া না একটা
হুম,
জোয়ারে কিন্তু ওই যে ভরিয়ে স্প্রাই
হ্যাঁ, প্রায় যাইস।
কাঁকড়া।
মাছ আছে, কাঁকড়াও আছে।
আজকে খালি মাছ, একটু ময়লা ছাড়া থাকলে হিল লাগে খায় না।
হ্যাঁ,
এই দেই মাছটা একটু দেখান। মাছ সব গোদা কাটালি চিংড়ি। কি রে আজকে মাছ কি লড়াচড়াও তো কম।
কি বলছে লড়াচড়া করে?
মাছ দেখলেই ভাল লাগে, এরপর ক্যামেরা কোন দিকে যায় আর খেয়াল থাকে না। হাউলাইছে লাফায় চিংড়ি দেখছ। এমন চাই যে ক্যামেরা ফোন মন থুই আমিও মাছ ধরি, আমার চাইছে না সময় যায় আবার ওগুলি।
হ্যাঁ,
জ্বরে পানি বাইরে যাইতেছে, এক সেকেন্ডের লেগেও সময় পাইনি।
হ্যাঁ,
ওদিকে আমাকে কালো
একেবারে কালো।
উপরের দিকে লাই, উপরের দিকে লাই, পড়বে পড়বে পড়বে
আরে আরো আছিল, ঠিক আছে,
গেছে। কয়টা উঠছে?
তিনটে।
হ্যাঁ
এখানে চিংড়ি ছিল প্রায় 10টা।
ভরে গেছে জ্বরে, আমার মাছ ধরা শেষ। ময়লা
আমার হাতের তলে পড়ছে।
এ দিয়ে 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 দিয়ে
এদিকে এই একটা।
ওই লাফায়, একুলে লাফায় এই একটা। আর আছে?
দেখতেছি।
আর নাই। একটা ঠান্ডা টুট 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 টুট। কি নারকেলের কডির মধ্যে অত মাছ?
হ্যাঁ, নারকেলের পরে আরো হ্যাঁ হয়েছে মাছ প্রায়।
কত চিংড়ি সেও
হ্যাঁ, চেউ মাছ আছে। চিংড়ি মাছের কাটা ঢুকছে।
কাড়ালি
হুম।
জ্বরে জ্বরে ই দিছে, আর পর মাছ পাবা না।
হ্যাঁ, জোয়ার।
কি
চিংড়ি।
সবই কাড়ালি চিংড়ি। আরে রে কত মাছ।